বান্দাটা তো না বুঝে আমি আল্লাহর নাফরমানি করে, না তাকায় তাকায় দেখি, ঠিক যেমনি ভাবে বাবার মা অবাধ্য সন্তানটার দিকে তাকায় থাকে, আমার এই অবাধ্য সন্তানটা যদি একটু ফিরে আসে, আইসা যদি আব্বা বলে ডাক দেয়, আইসা যদি মা বলে ডাক দেয়, তাহলেই তো দিলটা শান্তি হয়ে যাইব। আল্লাহ ঠিক ওইভাবেই তাকায় থাকে বান্দার দিকে। আমার এই ভুল পথে যাওয়া বান্দাটা, পথভ্রষ্ট বান্দাটা যদি আমার আল্লাহ বলে ডাক দেয়, তাহলে আমি আল্লাহ ওই বান্দাটাকে আমার কুদরতি অন্তরে নিয়ে নিব। এজন্য বান্দারা, কোন দিকে আছো, কার পিছে লেগে আছো, কোন পথে চলো, জানি না, বুঝি না।